আচ্ছা, তোমার কাছে জীবনটা কেমন?
আমার কাছে জীবনটা মনে হয় প্রত্যেকটা কদমে, কদমে মানে অনেক জার্নি করতে হয় আরকি।
হুম।
যে সহজে কোনো কিছুই পাওয়া যায় না।
হুম।
আর যেটা সহজে পাওয়া যায় সেটাই থাকে না। যেটা কষ্ট করে পায় সেটাই লং টাইম থাকে।
হুম।
এটাই আরকি।
জীবনে কি আসলে কি সবাই কি সুখী হয় নাকি সবাই সুখের অভিনয় করে?
অভিনয় করে। সবাই সুখী হয় না। হান্ড্রেড এর ভেতরে হয়তো পঁচিশ পার্সেন্ট মানুষ সুখী হয়। আর পঁচাত্তর পার্সেন্ট শো অফ মানুষ দেখানোর জন্য।
আর আমার কাছে মনে হয় স প্রত্যেক পঁচিশ পার্সেন্ট ও না। আমার মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানুষ প্রত্যেকটা মানুষের ভিতরে কোনো না কোনো চাপা কষ্ট আছে।
কোনো না কোনো কষ্ট আছে। হ্যাঁ, এটা আমার না।
ঠিক না? কেউ প্রপার মানুষ সুখী হয় না। আর উপরে, উপরে সবাই সুখী থাকলেও ভিতরে কষ্টটা অনেকে দেখায় না।
মানসিক শান্তিটাই লাইফে প্রয়োজন।
হুম।
যেটা মানে সব পাওয়া যায় না। তো মানসিক শান্তিটা পেলে না মনে হয় জানি পৃথিবীর সব শান্তিটাই আছে।
হুম, হুম।
আমি মনে করি আমার দিক থেকে। এটাই।
আচ্ছা, তুমি তোমার জীবনসঙ্গী থেকে কি এক্সপেকটেশন করো? দাঁড়াও, এখন বলিও না। তুমি তোমার জীবনসঙ্গীর কাছে কি এক্স এক্সপেকটেশন করো? কি আশা করো?
আমি আমার লাইফ পার্টনার থেকে তেমন কিছু এক্সপেকটেশন করি না।
হুম।
আমি এক্সপেকটেশন করি এটাই যে ও একজন লয়াল পারসন হোক।
হুম।
যে, যে এক নারীতেই আসক্ত। আমার টাকা-পয়সা ম্যাটার না। এটাই। লয়ালিটিটাই ইম্পোর্টেন্ট আমার কাছে।
হুম, আবার বলো কথাটা।
কারণ
মানে ট্রেনের আওয়াজে কথা সাউন্ড ইয়ে হয়ে গেছে। কি চাও? তোমার জীবনসঙ্গীর কাছে তুমি কি চাও আবার বলো। মানে কেমন জীবনসঙ্গী হইলে মানে মনে হবে যে জীবনটা সুখী?
আমি মনে করি আ লাইফ পার্টনারের ক্ষেত্রে একজন লয়াল পারসন খুবই প্রয়োজন।
হুম।
যে লয়াল। টাকা-পয়সাটা ম্যাটার না। টাকা-পয়সাটা মনে করেন সবাই ইনকাম করে কম বেশি। কারো ইনকামটা বেশি, কারো ইনকামটা কম এটাই।
হুম। হুম।
বাট একটা লাইফ পার্টনার যদি ভালো হয় যে আমি এক নারীতে আসক্ত। এখন বেশিরভাগ দেখা গেছে যে উম ঘরে বউ থাকার পরও কিন্তু পরকীয়া করে বা রিলেশনশিপে আছে যে আমার আমার গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও আমি একজনের কাছে ডিক্লেয়ার দিচ্ছি যে আমি সিগ সিঙ্গেল।
হুম। হুম।
সো আমি মনে করি যে আ মানুষ রিলেশন হোক বা লাইফ পার্টনার হোক একজন লয়াল পারসন খুবই প্রয়োজন। সেটা আমি মনে করি।
আর আমার কাছে মনে হয় কি জানো? সুদর্শন পুরুষের চাইতে না যত্নশীল পুরুষ অনেক বেশি প্রয়োজন।
অনেক প্রয়োজন, হ্যাঁ।
সুদর্শন দুই দিকে পানি খাবো যদি সে যত্নই না করে, সে যদি কেয়ারই না করে।
এটাই তো, এটাই তো, এটাই তো।
আমার কাছে এখন মনে হয় যে সুদর্শনের চাইতে একটা যত্নশীল পুরুষ পাওয়া যে কি ভা মানে সে মেয়ে ভাগ্যবতী আরকি অনেক।
আ আমার মনে হয় হ্যাঁ, আমার মনে হয় সুন্দরের পিছে না ঘুরে ভালো একটা মন মানসিকতার পিছে ঘোরাটা খুবই প্রয়োজন।
হ্যাঁ।
সেটা আমার মনে হয়।
যে সুখে দুঃখে পাশে থাকবে, অসুস্থতা শুনো স্বামীকে অ্যা স্বামীকে চিনা যায় ওই স্ত্রীর অসুস্থতায় আর বউকে চিনা যায় স্বামীর দারিদ্রতায়।
স্ত্রী অসুস্থ। দাঁড়।
তো এটা স্বামীরা বুঝে না। অনেক স্বামীরা স্বাম- মেয়েরা আসলে বেশি কিছু চায় না। আমি যতটুকু জানি, আমি যেটা চাই আমি শুধু এ- কেয়ার, যত্ন, ভালোবাসা যে আমাকে মুখ ফুটে বলতে হবে না যে আমার এখন যত্ন দরকার। যে আমি অসুস্থ আমাকে একটু বুঝো।
হুম, হুম।
এটাই।